আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, সেনা সদর ইইনসির শাখা পূর্ত অধিদপ্তর ঢাকা সেনানিবাস ঢাকা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস এমইএস এর নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগের নিমিত্তে বাংলাদেশের যোগ্য নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ যারা অষ্টম শ্রেণী থেকে ডিগ্রি পাশ করেছেন তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, কত টাকা আবেদন ফি, কতজন লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এখানে নয়টি ক্যাটাগরিতে একশো চুয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমেই আছে ক উচ্চমান সহকারী, এখানে আটজন লোক নিয়োগ করা হবে। বেতন দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকিতে হবে। এরপর আছে খ নম্বরে ড্রাফটসম্যান ক্লাস সি, এখানে আটজন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা হতে হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং ড্রাফটসম্যানশিপে অনন্য ছয় মাস কোর্স সম্পন্ন এবং কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হইতে অটোক্যাড কোর্স সম্পন্ন হতে হবে। এরপর গ নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে চল্লিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে দক্ষতা থাকিতে হইবে। এরপরে আছে ঘ স্টোরম্যান, একুশ জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এছাড়াও এমএস ওয়ার্ড বা সমকার্যোপযোগী সফটওয়্যার দক্ষতা সহ কম্পিউটার ব্যবহারে অনন্য অনন্য এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে উম নম্বরে আছে এমটি ড্রাইভার, উনিশ জন লোক নিয়োগ করা হবে। বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে আবেদন করতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এছাড়াও হালকা মোটরযান চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ তিন বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ছ নম্বরে আছে ফটোকপি অপারেটর, তিনজন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ।
এবং ফটোকপি মেশিন চালানোর অভিজ্ঞতা থাকিতে হইবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এরপর ছয় নম্বরে আছে অফিস সহায়ক, লোক নিয়োগ করা হবে সতেরো জন, বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর ছ নম্বর আছে নিরাপত্তা প্রহরী, ষোলো জন লোক নিয়োগ করা হবে, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এরপরে ঝ নম্বর আছে পরিচ্ছন্নতা কর্মী, দুইজন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অষ্টম শ্রেণী বা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, এখানে আবেদনকারীর বয়স হতে হবে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বত্রিশের মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা M E S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে লগ ইন করে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদন চলবে সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। বন্ধুরা, এখানে আবেদন ফি ক থেকে উম নম্বর পর্যন্ত টেলিটক চারশো একশো বারো টাকা এবং চ থেকে জ পর্যন্ত টেলিটক চারশো ছাপ্পান্ন টাকা। আবেদন করতে হবে অনলাইনে, আবেদন অনলাইন ছাড়া গৃহীত হবে না। বন্ধুরা, এই হলো প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে দিন, যাতে আপনার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।